সম্পাদন করার জন্যই এতগুলো কাজের আঞ্জাম দিতে হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রধান কাজটা ছিল সকল মতাদর্শ উচ্ছেদ করে ইসলাম বিজয়ী করা, দিন বিজয় করা। দিন মানে কোন দিন? দিন ইসলাম। আল্লাহ তাআলা তাকে দিয়ে যেটা দিয়ে পাঠিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলেমা তায়েবার দাওয়াত দিয়েছেন, যারা গ্রহণ করেছেন তারা মুসলমান হয়েছে, তাদেরকে সংগঠিত করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদের প্রশিক্ষণ দিয়েছেন। এক পর্যায়ে জিহাদের মাঠে হাজির হতে হয়েছে সকলকে। জিহাদ হয়েছে, ইসলাম বিজয়ী হয়েছে। এর ভিতরে অনেক কিছু পালন করতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, কলেমা দায়াতের কি উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্যটা কি ছিল, মূল জিস্ট কথাটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাই তো, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রসুল। মানে তো এই প্রথম অংশটা লা ইলাহা, নেই কোনো ইলাহ। ইলাহ শব্দের ইলাহ তো আরবি শব্দ, এর অর্থটা, সঠিক অর্থটা কি, এটা আমাদের সমাজে বিভ্রান্তি আছে। প্রচলিত যে বাংলা অনুবাদ আছে তাতে সমস্যা হয়েছে। ইলাহ শব্দের একটা বাংলা প্রতিশব্দ, একটা বাংলা প্রতিশব্দ অর্থ করা যাবে না। সাধারণভাবে আমাদের সমাজে প্রচলিত আছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আরে মাবুদ আর একটা আরবি শব্দ, ওটারও ব্যাখ্যা প্রয়োজন হয়। অথবা আছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। তো উপাস্য বাংলা শব্দ হলেও উপাস্য শব্দ দ্বারা ইলা শব্দের অর্থ পুরোপুরি প্রকাশ পায় না। তাহলে ইলা মানে হলো আইনদাতা, বিধানদাতা, হুকুমকর্তা, নেতা, মালিক, মনিব, শাসক, এসব কিছু মিলে ইলাহ হয়। যখন আপনি বলছেন লা ইলাহা, এর অর্থ হলো কোনো হুকুমকর্তা নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, কোনো নেতা নাই, কোনো শাসক নাই, কেউ নাই ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে এবার দেখেন দেখি কেমন মানে দাঁড়ায়। এতগুলো শব্দের ভিতরে যদি একটা শব্দ চয়ন করি, যদি বলি যে আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নাই, কেমন হয়? হুকুমকর্তা সে ধর্মীয় ক্ষেত্রে হোক আর বৈষয়িক ক্ষেত্রে হোক, কোনো ক্ষেত্রে আল্লাহ ছাড়া কোনো হুকুমকর্তা নাই। তাহলে কথাটা কেমন দাঁড়াইল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সেই সময় প্রতিষ্ঠিত শক্তির গণ্ডগোল এইটাই। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের কথা হলো আমাদের কর্তৃত্ব চলবে, এই জমিন আমাদের চলবে। তুমি আল্লাহর কথা বলতেছ তা আসমানের উপরে বলে আর জমিনের নিচেই। এই জমিনের উপরে আমাদের কথা চলবে, আমাদের মাতব্বারি চলবে, আমাদের আইন চলবে। এই বক্তব্যটা সকল শ্রেণীর নেতৃত্ব, কর্তৃত্ব, শাসক শ্রেণীর বক্তব্য একই। তখন নবীরা বলল, যখন যাদের যাদের কর্তৃত্ব চলতেছে আর আপনি তো সেখানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর হুকুম মানব না, তাহলে তার অস্বীকার করা হল না? এই কারণে তো নবীদের সাথে সকল শাসকদেরই গণ্ডগোল হয়েছে। আজকেও আমরা যদি কোরআন এই কলেমা বুঝে পড়ি, যে নেতৃত্ব কর্তৃত্ব যারা আছে তারা অটোমেটিক্যালি খেপে যায়। সম্মানিত ভাই সব, যারাই নবীর দাওয়াত নিয়ে মাঠে ময়দানে নামবে, নেতৃত্বের সাথে তাদেরই টক্কর লেগে যাবে। এটা ইসলামের ইতিহাস। সম্মানিত ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলেমার দাওয়াত দিয়েছেন। কলামের দাওয়াত দেওয়ার পরে তিন শ্রেণীর লোকের উদ্ভব হয়েছে সেই সমাজে। এক শ্রেণীর লোক দাওয়াত গ্রহণ করেছেন, আর এক শ্রেণীর লোক ওই তাদের উপরে জুলুম নির্যাতন শুরু করেছে, বিরোধিতা শুরু করেছে তীব্রভাবে। আর এক শ্রেণীর লোক চুপ থেকেছে। নবী যা তিন শ্রেণীর লোক কোরআন শরীফের শুরুতে পরিচয় দেওয়া আছে। সূরা বাকারার 1 থেকে 5 নম্বর আয়াতে প্রথম শ্রেণীর পরিচয় দেওয়া আছে, মুত্তাকি, মুত্তাকি বলে এরা বেহেশতে যাবে। এদের কাজ ছিল নবীর সাথে ইসলাম সংঘবদ্ধ হয়ে ইসলাম বিজয় করার আপ্রাণ চেষ্টা চালাত তারা। তারা বেহেশতি। দ্বিতীয় শ্রেণী ছিল তারা বিরোধিতা করার জন্য সকল প্রকারের ষড়যন্ত্র, শক্তি প্রয়োগ সব কিছু করত। ওদের পরিচয় 5-6 আয়াতে দেওয়া আছে সূরা বাকারার, ওরা কাফের। তৃতীয় শ্রেণীর পরিচয় সূরা বাকারার 8 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত দেওয়া হয়েছে, সাধারণ মানুষ। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের ভিতরে এমন লোক আছে যারা বলে আমরা আল্লাহর উপরে বিশ্বাস করি, আখিরাতের উপরে বিশ্বাস করি। আল্লাহ বলেন যে আসলে ওদের ঈমান নেই, ওরা মুমিন নয়। ওরা কি? ওরা মুনাফিক। ওরা একবার প্রথম শ্রেণীর দিকে যায়, আবার দ্বিতীয় শ্রেণীর দিকে যায়, দেখে যে পানি কোন দিকে গড়াচ্ছে। বুঝতে পেরেছেন? সমাজে যখনই ইসলাম বিজয়ী করার প্রচেষ্টা চলে, মানুষ তিন শ্রেণীতে ভাগ হয়ে যায়। কিয়ামত পর্যন্ত তিন শ্রেণীর মানুষ থাকবে, যদিও ক্যাটাগরি আছে। প্রথম শ্রেণীর ভিতরেও ক্যাটাগরি আছে, দ্বিতীয় শ্রেণীর যারা বিরোধিতা করে ওদের ভিতরে ক্যাটাগরি আছে, সব একরকম না। আর তৃতীয় শ্রেণীর ভিতরেও ক্যাটাগরি আছে। প্রথম শ্রেণী বেহেশতে যাবে, দ্বিতীয় শ্রেণী জাহান্নামে যাবে, তৃতীয় শ্রেণী জাহান্নামের সর্বনিম্ন স্তরে যাবে। আমার চিন্তা থাকতে হবে আমি কোন স্তরে যাব।